নমস্কার বন্ধুরা, চতুর্থ দফা ভোটে কে এগিয়ে এই সমস্ত লোকসভা কেন্দ্রে? যেমন দেখতে পাচ্ছেন আসানসোল লোকসভা কেন্দ্রে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, বহরমপুর লোকসভা কেন্দ্রে, বীরভূম লোকসভা কেন্দ্রে, দুই বর্ধমান এবং রানাঘাট, বোলপুর এই সমস্ত লোকসভা কেন্দ্রগুলিতে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীটি জয়ী হতে পারে তার পূর্বাভাস আপনাদের দেব সমীক্ষা অনুযায়ী। তো বন্ধুরা, এই সমীক্ষায় যে যে পার্টিটির প্রার্থীটি এখানে জয়ী হয়েছেন, তো বন্ধুরা যদি আপনারা সম্পূর্ণ আপডেট বা ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীটি জয়ী হচ্ছেন এই সমীক্ষা অনুযায়ী। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেব যে তেরোই মে চতুর্থ দফায় ভোট হতে চলেছে, তার সমীক্ষা অনুযায়ী কোন লোকসভা কেন্দ্রগুলিতে কোন পার্টির তরফ থেকে প্রার্থীগুলো এগিয়ে রয়েছে, চলুন আমরা দেখে নেই। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে রানাঘাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রানাঘাট লোকসভা কেন্দ্রে সাংসদ হয়েছিলেন দু হাজার উনিশ সালে bjp প্রার্থী জগন্নাথ সরকার। তো বন্ধুরা, ইনি দু হাজার উনিশ সালে ইনি কিন্তু সংসদ হয়েছিলেন। তো এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীরা রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেগুলো দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের প্রার্থী কারা। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রানাঘাট লোকসভা কেন্দ্রে মোট দু হাজার চব্বিশ সালে টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ একাত্তর হাজার ছশো আটান্নটি। তো এখানে যে যে প্রার্থীগুলো কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে দেখতেই পাচ্ছেন bjp র প্রার্থী জগন্নাথ সরকার এবারেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন মুকুটমণি অধিকারী tmc র প্রার্থী, তারপর দেখতে পাচ্ছেন সিপিএমের প্রার্থী অলোকেশ দাস। এরকম করে কিন্তু অনেক প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্রে কোন প্রার্থীটি এই সমীক্ষা অনুযায়ী জয়লাভ করতে পারে আপনারা দেখতেই পাচ্ছেন bjp প্রার্থী রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজয়ী হতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু সমীক্ষা, কোনো কিন্তু রেজাল্ট নয়। এবার আমরা যে লোকসভা কেন্দ্রটি দেখে নেব সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব এসসি। তো বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্রটি রয়েছে এখানে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন দেখতে পাচ্ছেন তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল। তো ইনি কিন্তু দু হাজার উনিশ সালে সংসদ হয়েছিলেন। তো এবার বর্ধমান যে পূর্ব লোকসভা কেন্দ্রটি রয়েছে দু হাজার চব্বিশ সালে এই লোকসভা কেন্দ্র থেকে কোন প্রার্থীরা কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেগুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব যে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটিতে দু হাজার চব্বিশ সালে টোটাল ভোটার সংখ্যা কত হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন আঠারো লক্ষ এক হাজার তিনশো তেত্রিশটি টোটাল ভোটার সংখ্যা দু হাজার চব্বিশ সালে। এই লোকসভা কেন্দ্রে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীটি প্রতিদ্বন্দ্বিতা করছেন এখানে দেখাচ্ছে শর্মিলা সরকার তৃণমূলের হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন অসীম কুমার সরকার bjp র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সিপিএমের হয়ে দেখতে পাচ্ছেন নীরব খাঁ এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং বন্ধুরা, এখানে কিন্তু অন্যান্য নির্দল প্রার্থীগুলোও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্রটি রয়েছে এখানে জয়ী হতে পারে দেখতে পাচ্ছেন tmc প্রার্থী। তো বন্ধুরা, এখানে কিন্তু এই লোকসভা কেন্দ্রে সমীক্ষা অনুযায়ী tmc জয়লাভ করতে পারে। এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটিতে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন সুরেন্দ্র সিং অহলুওয়ালিয়া, bjp র প্রার্থী। ইনি দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন। তো এবার দু হাজার চব্বিশ সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ভোটার সংখ্যা হয়ে দাঁড়িয়েছে আঠারো লক্ষ একান্ন হাজার সাতশো আশিটি। এখানে দু হাজার চব্বিশ সালে কোন পার্টির তরফ থেকে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছেন বর্ধমান দুর্গাপুর থেকে এখানে bjp র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দিলীপ ঘোষ এবং দেখতে পাচ্ছেন tmc প্রার্থী কীর্তি আজাদ। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন সিপিএমের হয়ে দেখতে পাচ্ছেন সুকৃতি ঘোষাল। এরকম করে অনেক প্রার্থীরা এখানে বা নির্দল প্রার্থীরাও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এদের মধ্যে কোন প্রার্থী এখানে জয়লাভ করতে পারে সেটি সমীক্ষা অনুযায়ী আপনারা এখানে দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এখানেও কিন্তু জয়লাভ করতে পারে। তো এবার আমরা দেখে নেব তারপরে লোকসভা কেন্দ্রে কোন লোকসভা কেন্দ্রটি রয়েছে। বোলপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন অসিত কুমার মাল, ইনি কিন্তু tmc র প্রার্থী ছিলেন দু হাজার উনিশ সালে। এবার দু হাজার চব্বিশ সালে কত ভোটার সংখ্যা হয়ে দাঁড়িয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। মোট ভোটার সংখ্যা হয়ে দাঁড়িয়েছে আঠারো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশটি। এখানে লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশে প্রার্থী কারা দেখতে পাচ্ছেন বোলপুর লোকসভা কেন্দ্রে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন tmc র প্রার্থী অসিত কুমার মাল। এবারেও দু হাজার চব্বিশ সালে bjp র প্রার্থী প্রিয়া সাহা এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। এরকম করে কিন্তু নির্দল প্রার্থীগুলোও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এদের মধ্যে বোলপুর লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে, কোন প্রার্থীটি এখানে কিন্তু দেওয়া রয়েছে tmc প্রার্থী এখানে জয়লাভ করতে পারে সমীক্ষা অনুযায়ী। তো এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে বীরভূম। তো বীরভূম লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সংসদ হয়েছিলেন শতাব্দী রায় তৃণমূলের হয়ে। তো বন্ধুরা, তৃণমূলের হয়ে শতাব্দী রায় এখানে কি সংসদ হয়েছিলেন দু হাজার উনিশ সালে। দু হাজার চব্বিশ সালে এখানে প্রার্থী কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এই বীরভূম লোকসভা কেন্দ্রে। বীরভূম লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে টোটাল ভোটার সংখ্যা কত হয়ে দাঁড়িয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো লক্ষ সাতান্ন হাজার বাইশটি। তো এবারেও বন্ধুরা দেখতে পাচ্ছেন শতাব্দী রায় তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দু হাজার চব্বিশ সালে। bjp র প্রার্থী দেবতনু ভট্টাচার্য দেখতে পাচ্ছেন ইনিও কিন্তু bjp র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন Congress এর হয়ে মিল্টন রশিদ, ইনিও কিন্তু Congress এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাছাড়াও এখানে অন্যান্য প্রার্থীরাও বা নির্দল প্রার্থীগুলো এখানে রয়েছেন যারা এখানে এই বীরভূম লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে এখানে কে জয়লাভ করতে পারে সমীক্ষা অনুযায়ী আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে tmc প্রার্থী শতাব্দী রায় এখানে জয়লাভ করতে পারে। তো এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রে সাংসদ হয়েছিলেন দু হাজার উনিশ সালে অধীর রঞ্জন চৌধুরী Congress এর প্রার্থী ছিলেন। এবারেও কোন কোন প্রার্থীরা এই বহরমপুর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো তার আগে দেখে নেব দু হাজার চব্বিশ সালে বহরমপুর লোকসভা কেন্দ্রে টোটাল ভোটার সংখ্যা কত হয়ে দাঁড়িয়েছে, সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তরটি টোটাল ভোটার সংখ্যা। এখানে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন Congress প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন নির্মল কুমার সাহা bjp র প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন বহরমপুর লোকসভা কেন্দ্রে। তাছাড়াও এখানে অন্যান্য নির্দল প্রার্থীগুলো রয়েছেন যারা এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে দু হাজার চব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী কে জয়লাভ করতে পারে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Congress প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এখানে কিন্তু জয়লাভ করতে পারে দু হাজার চব্বিশ সালে। এবার যে লোকসভা কেন্দ্রটি আমরা দেখে নেব সেটি হচ্ছে কৃষ্ণনগর। তো দু হাজার উনিশ সালে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রতে এখানে সাংসদ হয়েছিলেন মহুয়া মৈত্র, তৃণমূলের এখানে প্রার্থী ছিলেন। তো এবারেও দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীগুলো এখানে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের এখানে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে টোটাল ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ পঁচপান্ন হাজার ছশো একত্রিশটি। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে কোন প্রার্থীটি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, মহুয়া মিত্র দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী এবং দেখতে পাচ্ছেন অমৃতা রায় bjp র প্রার্থী হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সিপিএম প্রার্থী দেখতে পাচ্ছেন এস এম সাদি সিপিএম এর হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ISF প্রার্থী রয়েছেন আফরোজা খাতুন মণ্ডল, ইনি কিন্তু এখানে ISF প্রার্থীর হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাছাড়াও এখানে অন্যান্য নির্দল প্রার্থীগুলি দাঁড়িয়েছেন যারা, তারা কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে কোন প্রার্থীটি এখানে জয়লাভ করতে পারে দু হাজার চব্বিশ সালে সেগুলো আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে tmc র প্রার্থী মহুয়া মিত্র দু হাজার সালে আবারও জয়লাভ করতে পারে, এমনই কিন্তু সমীক্ষায় বলা হয়েছে। তারপর আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটা হচ্ছে আসানসোল। দেখতে পাচ্ছেন আসানসোল লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সাংসদ হয়েছিলেন শত্রুঘ্ন সিনহা, tmc র প্রার্থী। এবার দু হাজার চব্বিশ সালে এখানে এই আসানসোল লোকসভা কেন্দ্রে কারা কারা কোন প্রার্থীর তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে সেগুলো দেখে নেব। তার আগে দেখে নেব আসানসোল লোকসভা কেন্দ্রে টোটাল দু হাজার চব্বিশ সালে কত ভোটার সংখ্যা হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন সতেরো লক্ষ সত্তর হাজার দুশো একাশিটি। আর এখানে দু হাজার চব্বিশ সালে আসানসোল লোকসভা কেন্দ্রে শত্রুঘ্ন সিনহা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এখানে সুরেন্দ্র সিং ওহলু ওহালিয়া এখানে bjp র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন জাহানারা খান সিপিএম প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে। তো এখানে এছাড়াও কিন্তু অন্যান্য নির্দল প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে। তো এই সমস্ত প্রার্থীগুলির মধ্যে কোন প্রার্থীটি এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে দু হাজার চব্বিশ সালে, দেখতেই পাচ্ছেন tmc প্রার্থী শত্রুঘ্ন সিনহা এখানে কিন্তু আবারও দু হাজার চব্বিশ সালে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এরকম করে আপনাদের জানিয়ে দিলাম দু হাজার চব্বিশ সালে যে চতুর্থ দফায় লোকসভা নির্বাচন হচ্ছে এই আটটি লোকসভা কেন্দ্রে, সম্পূর্ণ আটটি লোকসভা কেন্দ্রের সি ভোটার সমীক্ষা অনুযায়ী আপনাদের জানিয়ে দেওয়া হলো যে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থীটি, কোন দলের প্রার্থীটি এগিয়ে রয়েছে। যদি আপনাদের এই সমস্ত লোকসভা কেন্দ্র থেকে আপনারা যদি হয়ে থাকেন, তো কোন লোকসভা কেন্দ্র থেকে আপনারা জয়ী কাকে দেখতে পাচ্ছেন সেটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এ ছিল আজকের ভিডিওটি। Thank you, thanks for watching this video.